হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি যে দক্ষতার উপর লেসন প্ল্যান বানিয়েছি সেটা হচ্ছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। দেখো এখানে আমি লিখে দিয়েছি, বা তোমরাও লিখবে কোন দক্ষতার উপর লেসন প্ল্যান বানাচ্ছ। দেখো আমার বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, একক প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা। আজকের পাঠ চারপাশের পড়ে থাকা আবর্জনা। দেখো এখানে চারটি অন্যান্য দক্ষতার মতো এখানেও চারটি আচরণাঙ্গ সমূহ রয়েছে। দেখো এক নম্বরে বলা হচ্ছে শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ। শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ বলতে বোঝানো হয়েছে যে পর্যবেক্ষণ করবে কোনো কিছু, টিচার যে বিষয়টি পড়াচ্ছেন সেই টপিক রিলেটেড এমন কিছু বাচ্চাদের সামনে তুলে ধরবেন যাতে বাচ্চারা খুব সহজেই বিষয়টিকে বুঝতে পারে যে কোন বিষয়টি তাদেরকে পড়ানো হচ্ছে বা তিনি কোনটা পড়াতে চলেছেন তাদের সামনে। সেরকম কিছু জিনিস টিচার তুলে ধরবেন। সেটা কোনো অরিজিনাল কোনো জিনিস হতে পারে, কোনো মডেল আকারে হতে পারে, কোনো ছবি হতে পারে, চার্ট হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তো যেটা বাচ্চারা পর্যবেক্ষণ করবে সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ। দুই দেখো পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। পুনরায় আবার দরকার পড়লেও ছবি দেখে কোনো কিছু উত্তর, টিচার কোনো প্রশ্ন করলেন, তারা আবার ছবিটির দিকে তাকালো, দিয়ে কোনো উত্তর বলার চেষ্টা করলো, সেই ধরনের কোনো প্রশ্ন হলো, যেহেতু তারা আবার দেখছে বিষয়টি ছবিটিকে, সেজন্য সেটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তিন দেখো শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন। শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন বলতে বোঝানো হয়েছে যে কোনো কাজ যে সম্পূর্ণ হবে, শেষ হলো, তো তার পিছনে একটা কারণ থাকবে, এই যে কারণটি তারা নির্ণয় করতে পারছে কিনা সেটা দেখা যে কম্পোনেন্টসের মধ্যে হবে, সেটা হয়ে যাচ্ছে কিন্তু শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন। তারপর দেখো চিন্তা ও বিষয়ের প্রতিফলন। চিন্তা ও বিষয়ের প্রতিফলন কী বোঝানো হয়েছে যে শিক্ষার্থী এখানে পর্যবেক্ষণ করবে এবং পর্যবেক্ষণ করে কাজটা কেন সম্পূর্ণ হলো বা কোনো কিছু তারা মতামতটা তারা দিতে পারছে কিনা এখানে দেখা। তারপর দেখো এখানে আমরা চলে আসছি যে যে কলেজ থেকে তোমরা ডিএলএড করবে সেই কলেজের নাম দেবে, কোন ক্লাসে করছো, তৃতীয় শ্রেণী আমি করেছি, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, শিক্ষার্থী সময় 5 থেকে 6 মিনিট, এটা লিখতে আমি ভুলে গেছি। শিক্ষার্থী শিক্ষিকা নামের জায়গায় তোমাদের নাম হবে, ক্রমিক নম্বর বলতে রোল নাম্বারকে বোঝানো হয়েছে এবং এখানে তোমরা তারিখ দেবে। দেখো এখানে শিক্ষিকা যে কাজকর্মগুলি করবে সেগুলো এখানে লিখবো আমরা, শিক্ষার্থীর কাজকর্মগুলি এখানে লিখবো এবং আচরণাঙ্গ সমূহগুলি আমরা এখানে লিখবো। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, আজ কি খাওয়া দাওয়া করে এসেছো, এই সমস্ত যে কথাবার্তা আলাপ চাহিদা সেটা হচ্ছে কুশল বিনিময় করা। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, তারাও গুড মর্নিং টিচার বলবে এবং ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন যখন টিচার ক্লাসের মধ্যে আসবেন। দেখো এবার টিচার কী করবেন না, তিনি যে ছবিগুলি এঁকে এনেছেন সেগুলি তিনি টিএলএমের আকারে সামনে বাচ্চাদের সামনে তুলে ধরবেন। তো দেখো এখানে কিছু ছবি আমি এঁকেছি, জানি না তোমরা বুঝতে পারছো কি না। আমি এই ছবি আঁকার আগে অন্যকে দিয়ে টেস্ট করে নিয়েছিলাম যে সে বুঝতে পারছে কিনা, তো সে বুঝতে পেরেছে আমি কি এঁকেছি, তাহলে তোমরাও আশা করি বুঝতে পারবে। তো দেখো এই ছবিটিতে টিএলএমের মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং শিক্ষার্থীরা দেখো মনোযোগ সহকারে দেখছে। এটা হয়েছে 1 নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ।
দেখো ছবিটি তুলে ধরার পর টিচার এবার প্রশ্ন করবেন, রিয়া বলো তো এগুলি কিসের ছবি বা এখানে কি কি ছবি তুমি দেখতে পাচ্ছ বলো। তো দেখো বলছে ম্যাম কলার খোসা, ডিমের খোসা এবং খেয়ে নেওয়ার পরে যে আপেলের যে বাকি অংশটা পড়ে যেটা আমরা ফেলে দিই সেই অংশটা, যেটা আমরা ইংলিশে রয়েছে কি ইটেন আপেল বলে লেখা রয়েছে। তো আমি বাংলায় কী লিখবো বুঝতে পারিনি, আমি লিখেছি খেয়ে নেওয়া একটা আপেলের ছবি আমি এখানে দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে 1 নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেইটি। তো এটা হয়ে গেল। তারপর টিচার দেখুন আবার একটি ছবি বাচ্চাদের সামনে তুলে ধরেছেন। দেখো টিচার প্রশ্ন করছেন, সোমা তুমি বলো এই ছবিটির মধ্যে কি কি দেখা যাচ্ছে? ম্যাম প্লাস্টিকের ব্যাগ এবং প্লাস্টিকের বোতল দেখা যাচ্ছে। আগে যে ছবিটা তোমাদেরকে দেখালাম সেই ছবিটির মধ্যে প্লাস্টিকের ব্যাগ এবং প্লাস্টিকের বোতল দেখা যাচ্ছে। তো এটা হয়ে যাচ্ছে 1 নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটি। দেখো এবার টিচার বলছেন এই যে আমরা দেখলাম প্রথম ছবিটিতে যে আপেলের খোসা, যে খোসাগুলো রয়েছে যেগুলো আমরা ফেলে দিই, মানে ফেলে দেওয়া জিনিসপত্র, এই যে কলার খোসা আমরা ফেলে দেওয়া জিনিস, তারপর ডিমের খোসা, ডিমটা খেয়ে নিয়ে খোসাটা ফেলে দিই, এসব তো ফেলে দেওয়া জিনিস। প্লাস্টিকের বোতল বলো, প্লাস্টিকের ব্যাগ বলো, যেগুলো আমাদের পুরনো হয়ে গেছে আমরা ফেলে দিই। তো এই সমস্ত ফেলে দেওয়া যে জিনিসপত্র আমরা দেখলাম, তো এগুলোকে কী বলে বলো তো? তো বাচ্চারা বলছে ম্যাম আবর্জনা বা বর্জ্য পদার্থ বলে। তো এটা হচ্ছে চিন্তার প্রতিফলনের মাধ্যমে তারা বলল, চিন্তা ও বিষয় প্রতিফলনের মাধ্যমে তারা মতামতটা দিল, সেটা বলা হচ্ছে এখানে। টিচার বলছেন বাহ একদম ঠিক বলেছ। দেখো ছবিটির দিকে ভালোভাবে লক্ষ্য করো এবং বলো তো এই দুটি কি একই ধরনের বর্জ্য পদার্থ? তো দেখো ছবিটির দিকে এটা এখানে আমি 2 নম্বর এবং 4 নম্বর তোমরা দুটোই লিখতে পারো, কারণ ছবিটি দেখে দেখছে তাদের পুনরায় পর্যবেক্ষণ হচ্ছে এবং চিন্তারও প্রতিফলনও ঘটছে। ছবি দেখার মাধ্যমে তারা নিজের মতামতটা দিতে পারবে, সেই জন্য এখানে 2 আর 4 দুটিই লিখতে পারো তোমরা। দেখো তো বলছে না ম্যাম দুটির ধরন দুই রকম, বা এটাই বলতে চাই যে দু ধরনের আমরা বর্জ্য পদার্থ দেখতে পাই, যেটা একটা হচ্ছে কি যেটা খুব সহজেই মাটিতে মিশে যায় এরকম একটা বর্জ্য পদার্থ, এবং 2 নম্বর বর্জ্য পদার্থ হচ্ছে যেটা খুব সহজেই মাটিতে মেশে না। দেখো দুটিকে টিচার বলছেন দুটিকেই তো আমরা বর্জ্য পদার্থ বলছি, তাহলে এদের মধ্যে পার্থক্য কোথায়? তো বলছে দেখো ডিমের খোসা, কলার খোসা এগুলি খুব সহজেই মাটিতে মিশে যাওয়া বর্জ্য পদার্থের মধ্যে পড়ে, এবং প্লাস্টিকের ব্যাগ, বোতল, এই প্লাস্টিকের বোতল এগুলি খুব সহজেই মাটিতে মিশতে পারে না বা মেশে না, এরকম বর্জ্য পদার্থের মধ্যে পড়ে। তো এটা হচ্ছে কার্যকারণ সম্পর্ক স্থাপন, তার দেখেছে কার্যটি কেন, যে কোনো একটা কাজ কোনো একটা ঘটনা ঘটছে বা কাজ সম্পূর্ণ হচ্ছে তার কারণটি তারা নির্ণয় করতে পারছে, তারা আগে দেখেছে এরকম জিনিস ঘটনা ঘটতে দেখেছে, তো সেজন্য এটা হয়ে যাচ্ছে কার্যকারণ সম্পর্ক স্থাপনের মধ্যে এটা পড়ছে। দেখো টিচার বলছেন খুব ভালো বলেছ, খুব সহজেই মাটিতে মেশে না এরকম কয়টি বর্জ্য পদার্থের নাম বলতে পারবে বলো? তো দেখো তারা বলছে, এখানে বলতে পারছে এখানে টিনের কৌটো, পুরোনো ব্লেড, থার্মোকলের জিনিসপত্র এইসব। তো এটা 4 নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা। রেখা তুমি কয়েকটি এমন বর্জ্য পদার্থের নাম বলো যা খুব সহজেই মাটিতে মেশে, খুব সহজেই মাটিতে মেশে। দেখো সবজি, বিভিন্ন সবজির খোসা, বাসি পচা খাবার, এই সমস্ত কাগজ, কাগজের টুকরো, এটা হয়েছে 4 নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেইটি।
দেখো, এরপর টিচার কী করবেন, একটা ডাস্টবিনের ছবি টিএলএমের আকারে তাদের সামনে তুলে ধরবেন। দেখো, টিচার জিজ্ঞাসা করছেন এটা কিসের ছবি বলো তো? তো বাচ্চারা বলছে ডাস্টবিনের ছবি। এটা হচ্ছে 1 নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটি। তারপর দেখো, এই যে আবর্জনা তারা পড়লো, জানলো, তারপর টিচার বলবেন যে এই যে আবর্জনাগুলো আমরা পড়লাম, তোমরা কিছু কয়েকটা নাম বললে, আমরা ছবির মধ্যে কিছু আবর্জনা সম্পর্কে জানলাম, তো এই সমস্ত আবর্জনা তো চারিদিকে পড়ে থাকা বা ছড়িয়ে ছিটিয়ে থাকা তো ভালো না। কী হবে এখান থেকে? না বিভিন্ন ধরনের মশা মাছির উপদ্রব হবে, রোগের প্রকোপ বাড়বে, এই সমস্ত কিছু হবে, টিচার বলবেন এগুলো। তো এই সমস্ত বর্জ্য পদার্থগুলোকে যেগুলো আমরা দেখছি এই ছবির মধ্যে বা তোমরা যেগুলো বললে, তো এগুলো কোথায় ফেলা উচিত বলো তো? তো টিচার তো ডাস্টবিনের ছবি একটু আগে টিচার দেখালেন, তো বাচ্চা তখন বলছে যে ম্যাম এই ডাস্টবিনের মধ্যে ফেলা, এই ধরনের ডাস্টবিনের মধ্যে ফেলা উচিত। তো যেহেতু তারা ছবির দিকে তাকাচ্ছে এবং বলছে পুনরায়, তাদের পুনরায় চাহিদা, পর্যবেক্ষণের যে চাহিদা সেটা কিন্তু সেটা হচ্ছে এখানে সেই আচরণ সমূহটি হয়ে যাবে এখানে, অর্থাৎ 2 নম্বর যে আচরণ সমূহটি রয়েছে সেটি। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।